কখনো শহরের ফুটপাত দখল, কখনো শহরের পার্কিং জোন দখল, এমনটা হয়ে চলেছে আকছার। প্রশাসনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বটে, তবে সেই পদক্ষেপকে বুড়ো আঙুল দেখিয়ে আবার যেইকে সেই পরিস্থিতিতে তৈরি থাকছে শহরের এমন কিছু অসাধু মানুষ, যারা এই ধরনের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারছে না। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পিসি মিত্তাল বাস স্ট্যান্ড সংলগ্ন সেবক রোডের একটি পার্কিং জোন এলাকায়, যেই এলাকাটিকে এখানে পার্কিং জোন হিসেবে রাখা হয়েছে। কিন্তু দীর্ঘ কয়েকদিন থেকে একটি বিষয় এখানে নজরে আসছে, আর সেই বিষয়টি হলো যে এখানে বাইরে যাওয়ার, অর্থাৎ আপনি সামসিং থেকে, অর্থাৎ শিলিগুড়ি থেকে সামসিং যাওয়ার কিংবা গরুবাথানে যাওয়ার যে ট্যাক্সিগুলো, যেগুলো শেয়ার ট্যাক্সি আমরা বলে থাকি, সেই শেয়ার ট্যাক্সি এখানে দাঁড় করানো থাকছে, এখানে মাল ওঠানো হচ্ছে। এমনকি এখান থেকে কিন্তু যারা যাত্রী যেতে চাইবে তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে বা যাচ্ছে। যদি বলা যায় এটা কিন্তু একটি পার্কিং জোন, এবং এই পার্কিং জোনে এভাবে কোনো ট্যাক্সি স্ট্যান্ড রাখা যায় কিনা এটা কিন্তু অবশ্যই প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। আপনার নাম দাদা?
হরেকৃষ্ণ সরকার।
আচ্ছা, আপনি মানে এসএমসি থেকেই আপনি এখানে দাঁড়িয়েছেন, কিসের জন্য আপনার এখানে, আপনার কাজটা কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আছে কাজ, এটা সরকারের তরফ থেকে পার্কিং হচ্ছে।
আচ্ছা, এটা পার্কিং জোন হিসাবে রাখা হয়েছে তো।
হ্যাঁ, এটা সরকারের তরফ থেকে পার্কিং রাখা আছে।
আচ্ছা, আপনাদের ওই যে টেন্ডার করে যে স্লিপ আপনারা তো নিশ্চয়ই দিচ্ছেন পার্কিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এখানে যে গাড়ি দাঁড়িয়েছে, অর্থাৎ এই যে ট্যাক্সি যেগুলোকে বলি আমরা শেয়ার ট্যাক্সি, এই যে দুটো দাঁড়িয়ে আছে, এটা কি পার্কিং জোন হিসেবে দাঁড়াচ্ছে?
হ্যাঁ, পার্কিং জোন হিসেবে দাঁড়াচ্ছে।
এটা কি এখানে পার্কিং জোন হিসেবে দাঁড়াতে পারে শেয়ার ট্যাক্সি?
হ্যাঁ অবশ্যই, এটা সরকারি প্রপার্টি না, সরকারি প্রপার্টি, সরকার পারমিশন দিছে বলে তো এখানে এগুলো দাঁড়াচ্ছে।
হ্যাঁ, না, এইরকম গাড়ি এখান থেকে তো যাত্রী উঠছে,
অবশ্যই এটা বড় গাড়ি না, এটা ট্যাক্সি টাইপেরই গাড়ি এটা।
এটা তো ট্যাক্সি স্ট্যান্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ট্যাক্সি স্ট্যান্ড না, এটা ওরা 1 ঘন্টা আধা ঘন্টা থাকবে।
এটা তো মানে এই গাড়ি দাঁড়ানোর জন্য তো ট্যাক্সি
এই গাড়িটা যেরকম দাঁড়ায় আছে আধা ঘন্টার জন্য, এই গাড়িটাও আধা ঘন্টার জন্য দাঁড়ায় আছে। এটা ঘন্টা সময় ঠিক আমাদের সঙ্গে কন্ট্যাক্ট থাকে।
ঘন্টা হিসেবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট আছে।
হ্যাঁ, কন্ট্যাক্ট থাকে।
তো এটা আপনার ঊর্ধ্বতন মহল জানে কি? মানে আপনি যাদের অধীনে কাজ করছেন তারাই বিষয়টি জানেন যে এটা এখানে এগুলো এটা দাঁড়ানো আছে?
হ্যাঁ অবশ্যই।
এগুলোর তো নির্দিষ্ট একটি জায়গা থাকে, এটার আলাদা জায়গা থাকে,
না না, কোনো চাপ নেই, ওরা বাজার করতে আসছে, গাড়িটা দাঁড়ায় আছে। আপনি যদি একটা গাড়ি নিয়ে আসেন এখান থেকে, আপনার গাড়িটা কোথায় রাখবেন? আপনার গাড়িটা স্ট্যান্ডেই রাখবেন, অবশ্যই পার্কিংয়ে রাখবেন।
তো এদের জন্য তো স্পেশাল গাড়ি স্ট্যান্ড রয়েছে।
এটা আমি বলতে পারবো না, ওটা ওদের ব্যাপার।
হ্যাঁ, এদের জন্য তো স্পেশাল রয়েছে।
ওরা এখানে, আমি তো সব দিন রাখি না, ওরা এখানে গাড়িটা পার্কিং করছে, আমাকে রেখে দিচ্ছে। আমি তো বলবো না যে ভেঙে যান ভেঙে যাও, গাড়িটা পার্কিংয়ে ওরা রেখে দিয়েছে, আমি রাখছি। আমি জোর করে নিয়ে আসিনি গাড়িটা।
আচ্ছা, আপনাকে এটার জন্য কত টাকা দেবে?
কত টাকা ওরা 20 টাকা ঘন্টা দেয় আমাকে।
20 টাকা ঘন্টা আপনাকে দেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
ওটার জন্য আপনি স্লিপ দেন? আপনার কাছে স্লিপটা আছে? একবার একটু যদি স্লিপটা শো করান আপনি।
কর্পোরেশন থেকে দেওয়া এই স্লিপ এবং এটা পার্কিং এর জন্য, আবারও বলবো পার্কিং এর পারমিটের জন্য কর্পোরেশনের দেওয়া স্লিপ এবং এটা ঘন্টায় 20 টাকা করে, প্রত্যেকটির জন্য ঘন্টায় 20 টাকা প্রত্যেকটি গাড়ির জন্য। তো আমরা এই বিষয়ে পার্কিং এর যে বিষয়টি, অর্থাৎ আমাদের শিলিগুড়ি কর্পোরেশনের পক্ষে পার্কিং এর যে যারা রয়েছেন মেয়র পরিষদ মুন্না প্রসাদ, তার সঙ্গে আমরা যোগাযোগ করব। তবে আমরা এখানকার যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছেন বা যারা এখানকার স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার একবার চেষ্টা করব যে তারা কি বলছেন। আচ্ছা, এই পার্কিংটা যেটা রয়েছে এখানে, এটা কবে থেকে এরকম করে দাঁড়ানো থাকে?
ये तो नए नए ही किए हुए हैं, पहले तो था नहीं ये सब आपका।
कितना दिन से है ये?
ये आपका लगभग अब हफ्ता दिन से ये लोग लगा रहे हैं ज़बरदस्ती।
हफ्ता हफ्ता हो गया।
हाँ हाँ, इस बोले इन लोगों को हटाने के लिए, टैक्सी स्टैंड नहीं है बोल के, तो बोलता है जो करना है कर लो, नहीं हटाएंगे, उल्टा धमकी दे देता है ये लोग।
तो आप लोगों ने इसका कोई विरोध किया? हाँ, अच्छा, तो इधर में दो ही लगाते हैं ना, बहुत सारा लग जाता है।
बहुत सारा लग जाता है,
इससे पहले एक था, इससे पहले एक था, वो अभी चला गया, जस्ट उसके सामने ही गया।
अच्छा, 4-5 गाड़ी डेली लग जा रहा है।
4-5 गाड़ी डेली लग जाता है ऐसे। हाँ हाँ
तो और एक चीज, जो गाड़ी इधर में लग रहा है वो गाड़ी में यात्री भी उठ रहा है उधर से?
हाँ, दोनों ही सामान भी लोड, पैसेंजर भी लोड हो रहा है आपका और
दो यात्री यहाँ पे खड़ा है, ड्राइवर खोज रहा है, दो यात्री यहाँ
अच्छा,
सामान वगैरह सब।
पे।
पैसेंजर भी लोड हो रहा है, ये जाएगा उधर। एक मिनट, आपके पास हम लोग आ रहे हैं। एक्सक्यूज मी, आप लोग क्या ये गाड़ी से जा रहे हैं?
हाँ, नहीं, गोरुबथान।
कहाँ जा रहे हैं आप लोग? आप गोरुबथन जा रहे हैं। तो इधर में स्टैंड है, आप लोगों को पता है कि इधर से गोरुबथन का गाड़ी मिलता है?
हाँ, पता है।
अच्छा, आपको पता है। आप पहले भी जा चुके हैं ये वाला स्टैंड से?
वहाँ जा चुके हैं पहले भी।
जा चुके हैं। आप भी जा चुके हैं ये स्टैंड से? पहले जा चुके हैं और फिर आप आए कि इधर जानते हैं कि इधर गोरुबथन का स्टैंड है? अच्छा, माने गोरुबथन ही आप जाते हैं। দুজনই বললেন যে তারা এটা জানে যে এটা স্ট্যান্ড এবং এখান থেকে তারা গাড়ি নিয়ে যায়। অর্থাৎ স্থানীয় যারা রয়েছেন তারা যে দাবিটা করছেন বা তাদের যে অভিযোগটা রয়েছে যে এটা একটা অলিখিতভাবে প্রশাসনকে না জানিয়েই একটি ট্যাক্সি স্ট্যান্ড বানিয়ে ফেলা হয়েছে এবং যিনি পার্কিং তুলছেন তিনি পার্কিংয়ের জন্য ভাড়া নিচ্ছেন, কিন্তু এটা অলিখিতভাবে ট্যাক্সি স্ট্যান্ড তৈরি হয়ে গিয়েছে। কারণ যারা এখানকার যাত্রী, আমি একবার বলবো, তারা কিন্তু এর আগেও আমার সহযোগী খুশবুকে বলবো, ওনারা কিন্তু এর আগেও গরুবাথানে গিয়েছেন এবং এই স্ট্যান্ড থেকে গিয়েছেন, তিনি কিন্তু আমাদেরকে ক্যামেরার সামনে জানালেন। आप लोगों ने हायर अथॉरिटी किसी को बोला है ये चीज?
नहीं, किसी को नहीं बोले अभी तक।
किसी को नहीं बोला है। आप लोग ने कितना बार इन लोगों को टोका है कि?
2, 3, 4 बार लोगों को टोक दिया। इससे पहले ये लोग मित्तल के पास में गाड़ी लगाता था, वहाँ से साइड के फिर यहाँ पे गाड़ी लगाना स्टार्ट कर दी खाली जगह देख करके।
अच्छा अच्छा
इससे पहले नहीं तो भी आपका श्याम रोड वाला गली है, उसके पास भी लगता था ये सब गाड़ी।
अच्छा।
हाँ, उसके बाद यहाँ पे आने लगा सब गाड़ी।
তো আমি একবার চেষ্টা করব যে আমাদের যে মেয়র পরিষদ রয়েছেন, অর্থাৎ এই পার্কিং এর বিষয়টি যিনি দেখে থাকেন, অর্থাৎ মুন্না প্রসাদ, তার সঙ্গে একবার ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেওয়ার, যে তিনি কি বলছেন এই বিষয়টি সম্পর্কে, তিনি কি জানেন। কারণ যেটা আমরা যাত্রীদের সঙ্গে কথা বললাম, তিনি যেটা জানলেন।
তো আমি আরো একবার বলবো যে যে পার্কিং এর রয়েছে তার সাথেও কথা বলবো এবং যিনি এর দায়িত্বে রয়েছেন অর্থাৎ আমাদের এমআইসি মুন্না প্রসাদ, তার সঙ্গে আমরা যোগাযোগ করব। এই পার্কিং এর যে দাদার সঙ্গে আরো একবার একটা প্রশ্ন আমাদেরকে রাখতে হবে যে
আপনি একটা বড় গাড়ি নিয়ে আসুন, লাগাতেই পারেন, এটা পার্কিং, এটা সরকারি রোড।
আচ্ছা আরেকটা জিনিস আমাকে একটু বলুন তো, আপনি এই যে ফিসটা নিচ্ছেন এটা কি আপনি মাসে নিচ্ছেন, মানে এক মাসের নিচ্ছেন না ঘন্টা হিসাবে?
না না, রোজ আমাদের কাছে মিউনিসিপ্যালিটি পয়সা নিয়ে যায়,
না ওনারা কিভাবে দিচ্ছেন আপনাদের, মানে ঘন্টা হিসেবে দিচ্ছে আপনাদের, মান্থলি হিসেবে না?
আমাকে সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, না না,
মান্থলি হিসেবে না, ঘন্টা হিসেবে আপনাকে দিচ্ছে, যত ঘন্টা থাকছে তত ঘন্টা।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমি आप भी इधर है रहते हो क्या? ওকে। তো আমি একবার ফোনের মাধ্যমে,
হ্যালো।
হ্যাঁ মুন্নাদা, আমি খবর সময় থেকে সৌমি বলছি, আমি লাইভে আছি, আপনার সঙ্গে সরাসরি যুক্ত হলাম। একটা অভিযোগ, এই যে পিসি মিত্তাল বাস স্ট্যান্ডের পাশে যে জেম হাউস রয়েছে, তার সামনে যে পার্কিং জোনটি রয়েছে, সে পার্কিং জোনে গত কয়েকদিন থেকে ট্যাক্সি স্ট্যান্ড হিসেবে এটাকে রাখা হচ্ছে, মানে যাত্রীরা এখান থেকে উঠছে সামসিংয়ে যাওয়ার কিংবা গরুবাথানে যাওয়ার, এবং সেখানে ঘন্টা প্রতি পার্কিং এর যে দাদা রয়েছেন এখানে, তিনি টাকা নিচ্ছেন। তো এটা কি ট্যাক্সি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা যায়?
না না না, ট্যাক্সি স্ট্যান্ড করা যাবে না। এখানে পার্কিং আমাদের সাধারণ লোকেদের জন্য পার্কিং আছে, ওটাই থাকবে। যদি সেরকম কিছু থাকে আমাদের অফিস থেকে লোক যাবে, যাই দেখবে, ঠিক আছে?
আরেকটা জিনিস জানার আছে, যেটা ওনাদেরকে মানে এখানকার যেটা স্থানীয়রা রয়েছেন তারা এখান থেকে এটা প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলেছে যেখান থেকে এটা সরিয়ে দিতে।
না, ওটা করা যাবে না, ওটা কোনো দিন হবে না। ওটা আমাদের সাধারণ লোক যা আছেন ওনাদের জন্য পার্কিং করা হয়, ওইখানে কোনো স্ট্যান্ডের জন্য আমরা পারমিশন দেয় না।
হুম হুম করা যাবে না। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো আমরা কথা বলে নিলাম এমআইসি মুন্না প্রসাদের সঙ্গে, তিনি যেটা আমাদেরকে জানালেন এটা কিন্তু ট্যাক্সি স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা যাবে না। এখানে কিন্তু যেটা বিষয় রয়েছে, এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় সেবক রোড সংলগ্ন এলাকায় কাজ করতে আসবেন, তাদের পার্কিং এর জন্য এই জায়গাটি রাখা হয়েছে। ট্যাক্সি স্ট্যান্ড হিসাবে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এবং এমআইসি মুন্না প্রসাদ তিনি আমাদের অন ফোনে যেটা জানালেন যে তিনি এটার ব্যবস্থা গ্রহণ করবেন বা তিনি এটার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেবেন, যেটা তিনি আমাদেরকে ফোনে জানালেন। তো আমরা একটু আগে যে পার্কিংয়ের যে মানুষটি অর্থাৎ যিনি দায়িত্বে আছেন তিনি যখন আমাকে বললেন, তিনি কিন্তু অকপটে বললেন যে এটা পার্কিং হিসাবে তিনি নিচ্ছেন, কিন্তু এখানেরই দুজন যাত্রীর সঙ্গে আমরা কথা বললাম, তিনি কিন্তু আমাদেরকে জানালেন।
হ্যাঁ, ওই যে কি দিয়ে কি লেখা আছে ওই বলছি।
আচ্ছা এক মিনিট, আমি এখনই মুন্না প্রসাদ দাদার সঙ্গে কথা বললাম, এমআইসি, যার দায়িত্বে আপনাদের এই পার্কিং রয়েছে। তিনি আমাকে এখনই ফোনে জানালেন যে এখানে কোনো ট্যাক্সি পার্কিং করা যাবে না। উনি বললেন এটা অ্যাকশন নেবেন এবং সরাতে বলেছেন। তা আপনি এটা এখন সরাবেন কি সরাবেন না?
এখন
হ্যাঁ, আপনি এই গাড়ি সরাবেন কি সরাবেন না? কারণ এটা উনি বলেছেন এটা ইলিগাল, এটা বৈধ নয়, এটা আপনি রাখতে পারেন না।
এটা গাড়ি রাখতে পারে না, এই যে এই গাড়িগুলো আছে এগুলো এইসব
এসব তো সেটা আপনি জিজ্ঞাসা করুন।
আরে এইসব তো লোকাল ভাড়া মারবে এখানে, এই ট্যাক্সি নাকি সব দোকানের জন্যই তো এগুলো গাড়ি তো আমাদের দোকানের পাশে লাগায়, দোকানের জন্য তো আমাদেরকে ডাকে
এটা তো ট্যাক্সি, এটা তো এখান থেকে যাত্রী ওঠাচ্ছে নামাচ্ছে।
এই গাড়িগুলো বেশিক্ষণ থাকবে না, এই আধা ঘন্টা এক ঘন্টা থাকবে।
ভাড়া মারে।
তাহলে আপনার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন হয় তারপরে আপনি কি বলবেন? আপনি তো আধা ঘন্টা থাকবেন বলবেন, এবার আপনার
আপনি অবশ্যই অ্যাকশন নেন, অবশ্যই অ্যাকশন নেন।
যে আপনি এটা রেখেছেন আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 নেন, ঠিক আছে।
আপনার নামটা আরেকবার?
হরেকৃষ্ণ সরকার।
হরেকৃষ্ণ সরকার।
হুম।
হরেকৃষ্ণ বাবু বললেন যে অ্যাকশন নেওয়া যাবে, কারণ এমআইসি মুন্না প্রসাদ তিনি কিন্তু আমাদের যখন জানালেন যেটা ইলিগাল এবং সরিয়ে দেওয়ার এটার কথা তিনি জানালেন, তখন ইনি কিন্তু বললেন যে তিনি অ্যাকশন নিক, অর্থাৎ প্রশাসন ওনার বিরুদ্ধে অ্যাকশন নিক, উনি কিন্তু সাফ জানিয়ে দিলেন। এবং উনি কিন্তু আর্গুমেন্ট করলেন যে এই গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, তবে এই গাড়িটা কেন দাঁড়াতে পারবে না। কিন্তু আমি আরও একবার বলবো আমার যারা ভিউয়ার্সরা রয়েছেন তাদেরকে যে এখানে কিন্তু আমরা দুজন যাত্রীকে পেয়েছিলাম, যেই যাত্রী গরুবাথানের উদ্দেশ্যে যান এবং তিনি এর আগেও গিয়েছেন এবং এখানে যে ট্যাক্সি দাঁড়ায় বা শেয়ার ট্যাক্সি পাওয়া যায় তিনি জানেন এবং এর আগেও এখান থেকে তারা শেয়ার ট্যাক্সি করে ধরে এখানে গিয়েছেন। এবং এখানকার যারা লোকাল ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু দেখেছেন যে এখানে লাগাতার তারা ট্যাক্সি স্ট্যান্ড হিসেবে অর্থাৎ অলিখিতভাবে প্রশাসনকে না জানিয়ে প্রশাসনের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা কিন্তু এভাবেই অলিখিতভাবে ট্যাক্সি স্ট্যান্ড এখানে তৈরি করে ফেলেছে এবং এখানে মাল বহন হচ্ছে এবং এখানে একটি বা দুটি গাড়ি নয়, লাগাতার 4-5টি গাড়ি কিন্তু এভাবে যাচ্ছে আসছে। এবং হরেকৃষ্ণ বাবু যিনি এটার দায়িত্বে রয়েছেন অর্থাৎ এই পার্কিং জোনের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু ক্যামেরার সামনে বললেন তার বিরুদ্ধে যা অ্যাকশন নেওয়ার নেওয়া হোক, অর্থাৎ তিনি একেবারে কোনো ভয়লেশহীনভাবে তিনি জানিয়ে দিলেন ক্যামেরার সামনে। এখন দেখার শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে যারা পার্কিং এর দায়িত্বে রয়েছেন তারা এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। ক্যামেরায় খুশবুর সঙ্গে আমি সৌমি ফের হাজির থাকছি। ধন্যবাদ।